আগেও বাচ্চাকে আদর করছে, এখনো আদর করছে। আগে করছে তার নফসে চাইছে, আমার ছেলে আমি একটু কোলে নেই, একটু চুমা দেই, তাই করছে। আর এখন কেন করছে? যে আল্লাহর হাবিব নিজের বাচ্চাদেরকে আদর করতেন, নিজের নাতিদেরকে দুই রানে পর বসাইতেন, তাদেরকে চুমা দিতেন। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়েকে কান্দে করে নিয়ে নফল নামাজ পড়ছে। কতটুকু পর্যন্ত জায়েজ আছে নামাজ, এটা দেখানোর জন্য নিজের এক মেয়ের ঘরের হ্যাঁ নাতনি তাকে নিয়ে নামাজ পড়ছে কান্দে নিয়ে। এখনো মহব্বত করতেছে। আগের একটা পার্থক্য, আগে নফসের টাকা যায় করছে, নফসের চাহিদাই করছে, আর এখন নবীজির সুন্নাত হিসেবে করতেছে।
সুবহানাল্লাহ।
আরিফ বিল্লাহ ডাক্তার আব্দুল হাই রহমাতুল্লাহ বলেন, আমি যখন ঘরে ঢুকি বাচ্চারা দৌড়ে আসে, আমারও দিল চায় আমিও জড়াই ধরে কোলে নিয়ে নিই, কিন্তু নেই না, এক সেকেন্ড দুই সেকেন্ড দেরি করি। তা আমি কেন নিব এটা চিন্তা করি, এই জন্য নিব আমার বাচ্চা, আমার ছেলে, আমার নাতি, একে মহব্বত করা আমার আল্লাহ দায়িত্ব দিতেন, আমার রসুল শিখাইছে, ওই আল্লাহ আল্লাহ রসুলের তালিমের কারণে আমি এটা কোলে নিব। ওটা ছাড়া যে করতেছে তাটা জায়েজ আছে, কিন্তু সওয়াব পাবে না। আর এই নিয়ে যে করতেছে তাতে ইবাদত, ইবাদত।
সুবহানাল্লাহ।